আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে
ডিসেম্বরের তিন তারিখ, আজকে হচ্ছে থার্ড ডিসেম্বর।
এখন বাজে সকাল আটটা বাইশ। এখন আমি বাসা থেকে বের হচ্ছি। এখন আমি একটা ইভেন্টে যাচ্ছি। আমি এখানে এসে বিভিন্ন সংস্থার সাথে কাজ করতেছি। তো আজকে একটা ইভেন্ট আছে, সেই ইভেন্টে যাচ্ছি, সাড়ে নয়টা ইভেন্টটা। তো তার জন্য রেডি হয়ে গেলাম। আর সারা রাত বৃষ্টি ছিল। অন্য অন্য শহরের তুলনায়, সিটির তুলনায় নিউক্যাসলে একটু কমই বৃষ্টি হয়। আমি একটু বাইরে দেখাই, এই যে হালকা একটু বৃষ্টি হয়েছিল রাতে। আর সূর্য এখনও উঠে নাই, উঠবে। এখন আমি বের হচ্ছি বাসা থেকে। বের হওয়ার আগে একটা জিনিস দেখাই, রিমঝিম আজকে কোথায় বসে আছে। ঘুম থেকে উঠে এখানে বসে আছে। মাম্মি বাবাই, ওকে। রিমঝিম প্রায় এখানে বসে থাকে, আজকেও এসে ওর হাঁস খোলার পরে এখানে এসে বসছে। মামি বাবাই, গুড মর্নিং, আসসালামু আলাইকুম মামি, বাবাই, সি you soon মামি, ওকে বাই। তো ঠিক আছে, এখন আমি বের হই। এই ডোরটা ক্লোজ না করে দিয়ে গেলে ও ইয়ে করে উপরে চলে যায়, আপস্টেয়ার চলে যায়। আপস্টেয়ার গিয়ে এসে তার টার এগুলো বাইট করে। তো বিসমিল্লাহ তাওয়াক্কালতু আল্লাহ করে বিসমিল্লাহ করে বের হচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওই যে দূরে সূর্য উঠতেছে, এখনো সূর্য উঠে নাই, উঠতেছে। এইট টোয়েন্টি টু বাজে। তো আজকে যাই করি টুকটাক একটু একটু শেয়ার করবো। এখন আমি বাস টেক করার জন্য চলে যাচ্ছি বাস টার্মিনালে। আর আকসার তো সেই ফজর নামাজ পড়েই জবে চলে যায়। তো ঠিক আছে, বাস স্টপে যাই, পরে আবার কথা হচ্ছে। আজকে বাস ধরার জন্য ওয়েস্ট রুট থেকে আমি বাস টেক করব। আজকে যাচ্ছি ওয়েস্ট গেট। তো এখন আমি সিগন্যালে দাঁড়িয়ে আছি। আর কি কিউ, কারণ এখন school time, office time, eight twenty five বাজে এখন। এই কারণে সব জায়গায় কিউ, সব জায়গায় জায়গায় কিউ, এই যে সব জায়গায় কিউ। এখন একটা রাশ টাইম তো, ওই জন্য। তো ঠিক আছে, আমি বাস ধরি, পরে আবার এখানে যে যদি সম্ভব হয় শেয়ার করব। সব ইভেন্টে তো সব কিছু শেয়ার করা যায় না। তো ঠিক আছে, আমি ওয়েট করছি সিগন্যালে। বাস থেকে আমি নেমে গেলাম। নামার পরে এই যে এখানে হচ্ছে আমার ইভেন্ট, এই অফিসটায় আমাদের ইভেন্ট হবে আজকে। এখানে আমি প্রথম আজকে আসলাম। আর এটার অপোজিটে হচ্ছে চায়ে ওয়ালা, আমরা ওই দিন ওইখানে খেয়েছিলাম। তো ঠিক আছে, আমি এখন ভিতরে যাই, নাইন ও ক্লক হয়ে গিয়েছে, এন্ট্রি হই।
ভিতরে এসে ওয়েট করতেছে এখন আমাদের যে টিম মেম্বার, উনি এখনও আসেনি। আমি ফিফটিন মিনিটস আগে আসছি, যেহেতু এখানে আমি কখনো আসিনি আগে আর, তো আমি ফিফটিন মিনিটস আগে আসছি। তো আমাদের যিনি গ্রুপের টিম ম্যানেজার উনি আসলে দেন আমরা ভিতরে যাব। তো আমি ওয়েট করতেছি উনি আসুক, তারপরে ভিতরে যাব। বেসিক্যালি এটা হচ্ছে আমাদের আজকের ইভেন্টটা ওয়েলবিংয়ের আন্ডারে। তো ওয়েট করি, ক্রিস্টিন আমাদের টিম মেম্বার ম্যানেজার, ওনার জন্য ওয়েট করতেছি। ক্রিস্টিন আসলে ক্রিস্টিনের সাথে ভিতরে যাব। তো ঠিক আছে, নো প্রবলেম। ওকে, আজকের ইভেন্টে আসার পরে এই যে এটা দেওয়া হয়েছে আমাকে স্লো কুকার, এটা হচ্ছে slow cooker instruction book. Thank you এটার জন্য এটা দেওয়া হয়েছে আমাকে। এখন এটা এখন আমি নিয়ে যাচ্ছি আমার। তো এখন সব কিছু এখানে শেষ হলো আমাদের ইভেন্ট আজকে। এখন বাজে টুয়েলভ থার্টি। তো এখন বের হচ্ছি। তিনতলায় ছিল আজকের আমাদের ইভেন্ট, ওই রুমে। তো সব কিছু এখন ডান করে বের হচ্ছে। আর আমি তো স্লো কুকার এখানে পেয়েছি, উইন হয়েছি। সাথে ওরা ভেজিটেবলও দিয়েছে স্লো কুকারে কুক করার জন্য। তো এখন যাচ্ছি ডাউনস্টেয়ার। আর এগুলো তো নিয়ে আমি একা যেতে পারবো না। এখন আমি আরেক জায়গায় যাচ্ছি, আরেকটা অ্যাপয়েন্টমেন্ট আছে, আমি বাস ধরবো। পরে আবার ওই অ্যাপয়েন্টমেন্ট শেষ করে আসার পথে আকসার আমাকে এখান থেকে নিয়ে যাবে। এখন আমি রিসিপশনে এগুলো রেখে দিয়েছি। আমার যে team member, team manager Chris, তো ওর কাছে রেখে গেছি সব কিছু। তো এখন আমি বাসের জন্য নিচে যাচ্ছি, ওই কাজ শেষ করে যাওয়ার পথে এগুলো নিয়ে যাব। আকসার আমাকে নিয়ে যাবে এখান থেকে এসে। তো এখন আরেকটা কাজে যাচ্ছি। তো ঠিক আছে, এখন বাসে উঠে গেলাম। বাসে এখন যাচ্ছি আরেক জায়গায়। ওইখান থেকে আবার যেখানে আজকে আমার সকালে ইভেন্ট ছিল সেই ইভেন্টে যাব। আকসার আসবে আমাকে নেওয়ার জন্য ওইখানে, ওর বাসায় যাব। আজকে যা যা করতেছে তাই একটু শেয়ার করলাম সারাদিনের ব্লগে। ঠিক আছে, আসার কথা ছিল সেখানে আসলাম এখন এই অফিসে। এখন এখানে শেষ করে কাজ, দেন আমি আবার ওই যে ইভেন্টে আজকে আসছিলাম ওয়েলবিং, সেখানে যাব।
First floor.
তো এখানে কাজটা শেষ করে নেই। এখানে আজকে একটা অ্যাপয়েন্টমেন্ট আছে
Doors opening.
এডওয়ার্ডের সাথে।
এর আগের ব্লগে শেয়ার করেছিলাম এডওয়ার্ড এবং আমি দুজন মিলে যে কাজ করতেছিলাম।
Going down.
কাজ শেষ করে এখানে আবার আসলাম। এখন বাজে পৌনে তিনটা। আকসার এখন আমাকে নিতে আসছে। এই যে আমার গিফট, আর এই যে এখানে ওরা একটা ইয়ে দিচ্ছে, ভেজিটেবল ব্রোকের একটা ইয়ে দিছে, ব্যাগ দিছে, যে আকসার ওইখানে গাড়ি নিয়ে আসছে পার্কিং ওয়েতে। আমি এখন যাচ্ছি, একটু শেয়ার করলাম। এই তো আমার গিফট এইখানে। আর ওই যে ওরা যে এটার সাথে যে কুক করে খাওয়ার জন্য আয়োজনপত্র দিল সেগুলো। এখন আমি বাসার উদ্দেশ্যে যাচ্ছি। এগুলো তো আমি একা নিয়ে বাসে যাওয়া সম্ভব না, তাই এখানে ওদের অফিসে রেখে পরে গেছিলাম ওইখানটায়। তো ঠিক আছে, একটু শেয়ার করলাম। এখন বাসায় যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই সকাল সাড়ে আটটায় বের হয়েছে আর এখন বাসায় যাচ্ছি। তো ইনশাল্লাহ আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আমি Kaniz Akser। নতুন কোনো ব্লগে দেখা হবে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
আজকে সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে গিয়েছে, অনেক ক্লান্ত। আজকে আর বাসায় যেয়ে স্লো কুকারটা খুলে দেখব না, অন্য আরেক সময় আপনাদেরকে সঙ্গে নিয়ে আমি স্লো কুকারটাকে খুলবো এবং আপনাদের সাথেও শেয়ার করব।